দেখতে পাচ্ছ গ্রাফিক্সটি কিরকম জানি, তো দিক কীভাবে ঠিক করে তা তো আমি জানি না। ওস্তাদ গাড়ি এসে পড়েছে, তাহলে খুব সুন্দর করে গাড়ি চালাচ্ছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বন্ধু আমি তো পাগল হয়ে গেছি, পাগলের মতো বাস চালাচ্ছি। ওস্তাদ গাড়ি এসে পড়েছে, না গাড়ি নেই। তো দেখো সব বাসগুলোকে ওভারটেক দিয়ে দিচ্ছি। ও ভাই তো সুন্দরভাবে গাড়ি চালাচ্ছি। ম্যাপটি তো অন করি, দেখে এখানে রেস্টুরেন্ট আছে নি, সেখানে নিয়ে বিরতি দেবো। ওই রেস্টুরেন্ট মনে হয় না যে আছে, না আমাদের রেস্টুরেন্ট নেই। আমাদের সামনে একটি তেলে পাম্প পড়বো, আমরা সেখানে বাসটি যাত্রা বিরতি দেবো। মানে আমাদের খেয়াল রাখতে হবে যাতে সেই তেলে পাম্পটি আমরা ছেড়ে না চলে যাই। ওস্তাদ ইন্ডিকেটর দিয়ে রাখেন। ও ভাই বন্ধুরা এটি কি যেন দেওয়া ছিল? আরে ওস্তাদ এটা কি?